দিদি দিল lokkhirbhandar রে, খুশি হইল সব বৌদিরা আমার। দিদি দিল lokkhirbhandar রে, খুশি হইল সব মায়েরা আমার। প্রতি মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকে, মোবাইলটারে হাতে করে তারা মেসেজটা করে যে উদ্ধার। দিদি দিল lokkhirbhandar রে, খুশি হইল সব বৌদিরা আমার। টাকাগুলি তুলিবার কালে স্বামীর নাহি প্রয়োজন পড়ে, টাকা তুলে খরচ করে স্বামী পাইল না খবর। দিদি দিল lokkhirbhandar রে, খুশি হইল সব মায়েরা আমার। দিদি দিল lokkhirbhandar রে, খুশি হইল সব বৌদিরা আমার। আলহামদুলিল্লাহ। আর একজন বল আল্লাহ এখানেতে ছিল, এত সুন্দর নাম আল্লাহ পরিচয় এলো, পাঁচশত টাকা আল্লাহ দিয়ে গেল দান। উদ্দেশ্য পূরণ করো তুমি মেহেরবান, বালা মুসিবত হতে বাঁচাইয়া দিবে, তোমার বান্দার দান কবুল করিবে। আল্লাহুম্মা আমিন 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 সুম্মা আমিন। তাড়াতাড়ি করুন ভাই, আপনারা ফোন পেতে মারতে পারেন, যেখানে সেখানে ব্যবস্থা আছে। আপনারা সেই স্ক্রিনে ফোন পেতে আপনারা যদি মারেন, দেখেন এটা যেন গোপনীয় দান আপনার। আর কিয়ামতের দিনে আপনি ভাগ্যবান হবেন যে আল্লাহ আপনাকে খুঁজে নিয়ে আল্লাহর আরশের ছায়া নিচে জায়গা দেবেন। দেন, তাড়াতাড়ি করে দেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহকে অনেক দান আমার মা বোনেরা। দু বস্তা সিমেন্ট, কি নাম সালাম ভাই আমার দুই বস্তা সিমেন্ট লিখে দেন ভাই। যদি সিমেন্ট দেন আল্লাহর ঘরে দিতে পারেন, এখন তাড়াতাড়ি করে দেন, দেন যে যেমন পারবেন আল্লাহর ওয়াস্তে দেন। দেখেন চাদরটা ঘুরছে, ভালো দিচ্ছেন আপনারা। আপনারা দেবেন, লাভবান আপনারা হবেন, লস হবে না, লাভ কি হবে? একদম সহি হাদিস। নবীজি বলেন, মা মিন ইয়াউমিন ইসবিহুল ইবাদু ফিহি ইল্লা মালাকানি ওয়া ইয়ানজিলানি ইয়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আ'তি মুমসিকান খালাফা ওয়া ইয়াকুলুল আখার আল্লাহুম্মা আ'তি মুমসিকান তালাফা।
লাভ কেমন আপনাদের? হাত বাড়িয়েছে আপনাদের সিলামপুর মসজিদ, আল্লাহর ঘরে দেবেন। পৃথিবীর বুকে সব থেকে যেটা উত্তম জায়গা আল্লাহর মসজিদ, সেই ঘরে লাভ আপনাদের কেমন? আল্লাহর নবী বলেন, প্রত্যহ অর্থাৎ প্রত্যেক শেষ রাত্রি বেলায় আল্লাহ পাক তিনি আকাশ থেকে দুইজন ফেরেশতাকে জমিনে নামিয়ে দেন। এই সিলামপুর মাটিতে আপনাদের দুইজন ফেরেশতা ভরে নেমে যাবে। সেই দুইজন ফেরেশতা, আলহামদুলিল্লাহ, আমার বাবজান উনি আবারও পাঁচশো টাকা দিলেন শ্বশুর শাশুড়ির জন্য। দেখেন দান করছেন কত মন ভরে। আল্লাহ তুমি দানকে কবুল করো। আল্লাহ দিনার শ্বশুর শাশুড়িকে আল্লাহ কিয়ামতের দিনে জামাইয়ের সঙ্গে পরিচয় দিয়ে আল্লাহ জান্নাতুল ফেরদাউসে জায়গা দিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মা বোন, আপনারা কি এখনো বসে আছেন? আপনাদের যে এখনো পয়সা কিছু আসছে না, খবর পাওয়া যাচ্ছে না, আপনারা পাঁচশো হাজার দু হাজার করে দিতে পারবেন না? মা বোন, অনেক দিতে পারবেন। জাহান্নাম থেকে বাঁচার উপায় হলো সাদকা। বেশি সাদকা করেন, জাহান্নাম থেকে বাঁচার উপায় আপনার বেরিয়ে আসবে। যদি সাদকা না করেন তাহলে জেনে রাখেন আজকে আপনারা নিজেরাই ক্ষতি করে বসে আছেন। বুখারীতে হাদিস আছে, আগে এই হাদিসটাকে আপনাদের শোনাচ্ছি। আল্লাহর ফেরেশতা দোয়া করবে, জীবনে আপনার সাদকা করলে দান করলে লস হবে না। নবীজি বলেন, ওই দুইজন ফেরেশতা আবার ভোর বেলায় নেমে এসে সিলামপুরের মাটিতে সুন্দর করে এই সমস্ত দানীদের সংবাদ একজন জানাবে। ইয়াকুলু আহাদুহুমা, দুইজনের মধ্যে একজন বলবে, আল্লাহুম্মা আতি মুমসিকান খালাফা, ওগো আল্লাহ, যারা তোমার রাস্তায় রাত্রি বেলায় তোমার ঘরের জন্য পাঁচশো হাজার দু হাজার একশো পঞ্চাশ দশ বিশ করে দান করেছিল, আল্লাহ তাদের রুজি রুটিতে বরকত দাও, ধন মাল বাড়িয়ে দাও। আল্লাহর কাছে বরকতের দোয়া করবে, আপনার ঘরে জীবনে কোনোদিন অভাব হবে না, কারণ আল্লাহর ফেরেশতা বরকতের দোয়া করবে। আর যদি মনে করেন আছে দেব না, আপনি মনে মনে ভাববেন পয়সাটা দিলাম না মানে আমার লাভ হয়ে গেল, এটা কোনোদিন ভাববেন না। যদি বখলি করলেন তো ফেরেশতার বদদোয়া কিভাবে এবার আসবে? ওয়ায়াকুলুল আখার, দ্বিতীয় ফেরেশতা বদদোয়া দেবে, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা। ওগো আল্লাহ, যারা তোমার দেওয়া মাল পাওয়ার পরে বখলি করলো, আঁচলে বেঁধে রাখলো, পকেটে জমা করে রাখলো, আল্লাহ যারা খরচ করলো না তাদের ধন মালকে আল্লাহ ধ্বংস করে দাও, তাদের ধন মাল আল্লাহ তাবাহ করে দাও। দেখবেন ইদিক উদিক করে আপনার যেন বাড়িতে শুধু লস আর লস হবে। এক হাজার বাপ, আলহামদুলিল্লাহ। আমার একজন বাবজান এক হাজার টাকা নিয়ে এসেছে। আল্লাহু আকবার, আল্লাহুম্মা আমিন। হাইরে বাপজান আমার, এখানেতে ছিল দশ বারো দিন আগে বেটি নাই দুনিয়া ছেড়ে চলে যে গেল। বেটির স্মরণ করি বাপজি আমার, তোমার ঘরে দিল আল্লাহ হাজার টাকা দান। হাইরে জনম দুঃখিনী বেটি দুনিয়া ছেড়ে গেছে, বাপ তাই আল্লাহ এক হাজার টাকা তার জন্য দান যে পাঠিয়েছে। আল্লাহ তুমি এই দান কবুল করিবে, বেটির কবরকে আল্লাহ প্রশস্ত বানাবে। আল্লাহুম্মা আমিন, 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 সুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। আরো একজন ভাই আমার এখানেতে ছিল, পাঁচশো হাজার করে আল্লাহ তোমার ঘরে দিল। যেই দান দিল আল্লাহ রাহেতে তোমার কবুল করে নিয়ে বাড়ি বাগ পারোয়ার বালা মুসিবত হতে বাঁচাইয়া দিবে, তোমার বান্দির দান কবুল করিবে। আল্লাহুম্মা আমিন, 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 সুম্মা আমিন। আসুন ভাই, আর নেই কই দেনেওয়ালা, এখনো কি চাদরগুলো আসেনি? মইনুদ্দিন ভাই খবরটা দিও, আর ঠিক টাইম যখন হবে ওনাকে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। মন ভরে সবাই আমার ভাইরা বাপজানেরা আল্লাহ দিয়েছেন, দেখো কত সুন্দর দিন আল্লাহ দিয়েছেন, আল্লাহর ইচ্ছা সব। গত রাত্রিতে আমারও জালসা ক্যান্সেল, আমি সন্ধ্যায় বাড়ি ফিরে আসছি, সারাদিন থেকে থেকে বৃষ্টি যখন ছাড়ছে না আমি সেখান থেকে আবার বাড়ি চলে এসেছি। কিছুই করার নেই, আল্লাহ যেটা পছন্দ করেন সেটাই, এর ঊর্ধ্বে কিছুই কেউ করতে পারবে না। আর কে আছে বাপজান? একটু তাড়াতাড়ি করেন, দেরি করেন না। সাজায়া গুজায়া দে মোরে। আলহামদুলিল্লাহ। আরেকজন ভাই আমার এক হাজার টাকা। আল্লাহুম্মা আমিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। ওহে বাড়ি দোয়া করে তোমারও কাছে দে ভাইজান ছিল আল্লাহ এই মজলিসতে এক হাজার টাকা আল্লাহ দিয়ে গেল দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান, বালা মুসিবত হতে বাঁচাইয়া দিবে ভাইজানকে আল্লাহ তুমি সুখেতে রাখিবে। আল্লাহুম্মা আমিন। দেখি কি আল্লাহু আকবার। এই ফের কোন মানে দান আসলো রে বাবা? আল্লাহু আকবার। রাখেন রাখেন রাখেন। আল্লাহুম্মা আমিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস।